Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন আমি বেশ কিছু কথা বলতে এলাম আমাদের এই ম্যান্ডি, স্যান্ডি এবং নিপা কাকিমাকে নিয়ে, অর্থাৎ ম্যান্ডির মাকে নিয়ে। যদিও আমি এই স্যান্ডি বলো, ম্যান্ডি বলো কি নিপা কাকিমা বলো বা ম্যান্ডির বাবা অর্থাৎ মেসোমশাই যিনি পরলোক গমন করেছেন ওনাকে নিয়েই বলো, আজ অব্দি সেই অর্থে সেই রকম কোনো পজিটিভ বলো নেগেটিভ বলো কোনো ভিডিওই করিনি। কিন্তু ভিডিও না করলেও এদের ভিডিওগুলো আমি দেখতাম এবং যথেষ্ট ওয়াকিবহালই ছিলাম যে কি বিষয়টা ঘটেছে বা কি ব্যাপার বৃত্তান্ত। তো সেই জায়গা থেকে মেসোমশাই আজকে চলে গেছেন, সত্যিই খারাপ লাগছে। যতই হোক উনিও তো আমাদের মতোই একজন আমাদের কো ক্রিয়েটারই ছিলেন, উনি ওনার লাইফস্টাইল শেয়ার করতেন। তো সেই জায়গায় একটা মানুষ চলে গেলেন, আর তাকে কোনোদিনই দেখতে পাবো না, শুধু রয়ে গেল তার স্মৃতি হিসেবে করা তার পুরাতন কিছু ভিডিও, তাই না বন্ধুরা? এটা তো বাস্তব কথা। তো এগেইন তার আত্মার শান্তি কামনা করি। যাই হোক, মেসোমশাইয়ের কথাটা না হয় বাদই রাখলাম। আমি কিছু কথা আজকে নিপা কাকিমাকে বলতে চাই। সেইটা হলো গিয়ে যে দেখো নিপা কাকিমা, আমি বুঝতে পারি যে তুমি ভীষণ রকম প্রবলেমের হয়তো সম্মুখীন হয়েছিলে তোমার বিবাহিত লাইফটাকে নিয়ে। না হলে কোনো মহিলাই তার মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর সে অন্য কোনো পরপুরুষের সাথে গিয়ে 12-13 বছর লিভিনে থাকতে পারে না, তাই না? এটা সত্যি কথাই। নিশ্চয়ই তার সাংসারিক লাইফে সেরমই কোনো প্রবলেম দেখা দিয়েছিল, সব ঠিক আছে। কিন্তু কাকিমা একটা কথা বলি, যেই মানুষটা মৃত্যু পথ যাত্রী থাকে তার সাথে কিসের রিভেঞ্জ বলো তো? তার সাথে কিসের রিভেঞ্জ, তাই না? তুমি একবার যেতে পারতে তার কাছে, এটা আমিও বলবো। তোমার উচিত ছিল তার কাছে একবার শেষবারের মতো যাওয়া, যখন মানুষটা মানে একেবারেই কি বলবো মৃত্যুর দোর গোড়ায় দাঁড়িয়ে সমস্ত রাগ অভিমান ভুলে গিয়ে তোমার উচিত ছিল তার কাছে যাওয়া। হ্যাঁ, তুমি বলতে পারো সে হয়তো বারণ করে দিয়েছিল যে তুমি যেন না যাও। সে যতই বারণ করুক, সে যতই বারণ করুক, তুমি যদি তাকে না জানিয়ে যেতে, সে কি ফেলে দিতে পারতো? আর একজন মৃত্যু পথযাত্রীর কথায় কেউ কিছু মাইন্ড করে না, জানো তো। তো এইটা না দেখে আমারও একটু কেমন কেমন লেগেছে। যদিও বিশেষ করে একজনের দেখলাম যে তোমাকে র্যাম প্যাট দিল, যাই হোক, তো তার নাম আমি করতে চাই না, সে তো তোমারই দোষ দেখে গেল যে তুমিই খারাপ, যত ভালো ছিলেন মেসোমশাই, মেসোমশাইয়ের কাছে উনি ক্ষমা ঠমাও চাইলেন। তো সেই ম্যাডামকে আমি বলতে চাই যে ম্যাডাম, আপনি তো নিপা কাকিমার উদ্দেশ্যে বললেন যে হাজবেন্ড যেমনই হোক মেসোমশাই যা করেছে তার সাথে সেইগুলো নাকি মানিয়ে নিয়েও থাকা যেতে পারতো। আচ্ছা বলতে পারেন সবসময় একটা মেয়েকেই কেন মানিয়ে নিয়ে থাকতে হবে? কেন একজন পুরুষ মানুষ মানিয়ে নিয়ে থাকবে না? বলতে পারেন? বিয়েটা তো একজন হাজবেন্ড, একজন পুরুষের সাথে একজন মহিলার হয়, তাই না? তাহলে সবসময় সমস্ত দিক দিয়ে স্যাক্রিফাইস কেন একজন মহিলাকে করতে হবে? সবসময় মানিয়ে গুছিয়ে থাকতে কেন হবে একজন মহিলাকে? কেন একজন পুরুষ একজন মহিলার প্রবলেমগুলো, তিনি যাকে বিয়ে করে এনেছেন সে কিসে ভালো থাকবে কিসে মন্দ থাকবে সেইগুলো তিনি দেখবেন না? বলতে পারেন? কিন্তু এটা আমি আমার ভিউয়ার্স বন্ধুদের বলতে চাই যে দেখো বন্ধুরা, একটা সংসার ভেঙে যেতে বা একটা সংসার থেকে একজন ওয়াইফ বের হয়ে যাওয়া বা একজন হাজবেন্ড বের হয়ে যাওয়ার মধ্যে না দু তরফেরই দোষ থাকে, তাই না? কোনো ওয়াইফ সাধ করে তার সংসার থেকে বের হয়ে যায় না, বা কোনো হাজবেন্ড সাধ করে তার ওয়াইফকে তার সংসার থেকে বের করে দেয় না। অনেক রকমের ব্যাপার থাকে। তো আমি আপাত দৃষ্টিতে দিয়ে যা বুঝেছি যে নিপা কাকিমারও যথেষ্ট দোষ ছিল, আর আমাদের মেসোমশাইয়েরও যথেষ্ট দোষ ছিল। না হলে ম্যান্ডি রানীর বিয়ে হয়ে যাওয়ার পর আমাদের নিপা কাকিমাকে এইরকম সিদ্ধান্ত নিতে হয়েছিল কেন, যে সে মেয়েকে একটা পাত্রস্থ করে দিয়ে, মানে ভালো ঘরে পাত্রস্থ করে দিয়ে সে নিশ্চিন্ত হয়ে সে বেরিয়ে গিয়েছিল, তাই না? তো এই জায়গা থেকে পরিষ্কার বোঝাই যায় যে তার সাংসারিক প্রবলেম ছিল। তো যাই হোক, যেই মানুষটা এখন আর নেই, মানে মেসোমশাই, তাকে নিয়ে নাটা ঘাটা কাটা ছেঁড়া করার প্রবৃত্তি মানসিকতা কোনোটাই আমার নেই বা আসছেও না আর আসবেও না। আমার চিরশত্রুও কেউ যদি হয়, তবুও এই রকম একটা সিচুয়েশনে যদি আমি জানতে পারি যে সেই মানুষটা মৃত্যু পথযাত্রী, যে সে আর অল্প কিছুদিনই বাঁচবে, বেশি দিন আর থাকবে না, সেই জায়গায় না আমি শত্রুতাটা ভুলে গিয়ে তাকে আপন করারই চেষ্টা করব। তো সেই জায়গায় নিপা কাকিমার কাছে আমি বলতে চাই যে তুমি একবার তার কাছে গিয়ে দাঁড়াতে পারতে, তাহলে তুমি তোমার জায়গা থেকে পরিষ্কার থাকতে, তাই না? তুমি সেইখানে সেলফি তুলে দেখালে যে তুমি শ্মশান ঘাটে গিয়ে উপস্থিত ছিলে, বুঝি যে তুমি এটা ভিউয়ার্সদের বোঝাবার জন্যই এটা করেছো, যাতে কেউ না পরে তোমাকে কোনো কোশ্চেন করতে পারে। কিন্তু তুমি বলো তো, আগে কি তোমার ওয়াইটি না আগে তোমার হাজবেন্ড? সে যতই খারাপ হোক আর যাই হোক, যাই হোক, তুমি তো তার সঙ্গে ছিলে না, থাকতেও না, আর এখন তো থাকার আর কোনো মানে প্রশ্নই অ্যারাইজ করে না, ছেড়েই দাও। শেষ টাইমের জন্য যদি তুমি খানিকটা সময় তার সাথে কাটাতে, তাহলে আশা করি খুব একটা কিছু খারাপ হতো না কাকিমা, তাই না? এই জিনিসগুলো না চোখে লাগে, তাই জন্য বললাম। আশা করব তুমি রাগ করবে না। আমি যেই কথাটা বললাম সেই কথাটা আশা করি ভিউয়ার্স বন্ধুরাও বুঝবে। তো আমি মানে কি বলবো, খুব খারাপ লেগেছে যে যতই হোক যাই হয়ে যাক, যখন একটা মানুষ মৃত্যু পথযাত্রী হয়, তার উপর সেই রাগটা দেখিয়ে, সেই রাগটাকে পুষে রেখে আমি যাবই না, আমি আমার জায়গাতে মানে স্ট্যান্ড পয়েন্টে একদম দৃঢ় থাকবো, এটা করাটা মনে হয় মানে বিবেকপূর্ণ মানুষের কাজ নয়, তাই না? সেই জন্যই বললাম তুমি একবার যেতে পারতে। এবার অনেকেই হয়তো তোমরা বলবে যে আজকে নিপা কাকিমার সাথে অনেক খারাপ ব্যবহার এই মেসোমশাই করেছেন, তো কেন উনি যাবেন? ওই যে আমি বললাম যে যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে। আমি তো প্রথমেই বললাম যে নিপা কাকিমারও যেমন দোষ আছে, মেসোমশাইয়েরও প্রচুর ভুল দোষ ত্রুটি আছে। না হলে একজন মহিলা, একজন বাড়ির বউ কখনোই সে মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর পরপুরুষের হাত ধরে বাইরে বেরিয়ে যায় না, বাইরে বেরিয়ে যায় না। এবার অনেকেই বলছে যে নিপা কাকিমার নাকি শারীরিকের মানে চাহিদা ছিল, শারীরিক চাহিদা ছিল, বিভিন্ন রকম কথা বলছে। ওইগুলো আমি বলতে চাই না। সবসময় যে সেটা হয় সেটা কিন্তু নাও হতে পারে। একটা মানুষ যখন একটা সংসারের মধ্যে থাকে না, শুধু যে ফিজিক্যাল রিলেশনটাই যে মেইন থাকে সেটা তো নয়, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন বলেও একটা জিনিস থাকে, একটা শান্তি বলেও একটা জিনিস থাকে। হয়তো সেই জায়গাটারও কিছুটা খর্ব ছিল আমাদের এই নিপা কাকিমার সংসারে, যার জন্যই উনি হয়তো বেরিয়ে গিয়েছিলেন। তারপরে এগুলোও শুনতে পেয়েছিলাম মেসোমশাইয়ের সম্পর্কে যে উনি 2 নম্বরই বিজনেস করতেন, হ্যান ত্যান করতেন, যেগুলো আমি ভিডিওর মারফত দেখিনি, শুনিনি, জানি না, ওইগুলো নিয়ে মন্তব্যও করবো না। আর যে মানুষটা যখন নেই তার এই সমস্ত পাস্ট নিয়ে ঘেটে তো আর লাভ নেই, তাই না? তবে বারবারই বলবো, মানে একটা কেমন যেন লাগছে, একবার হলেও তুমি যেতে পারতে কাকিমা, এইটুকু বলবো। আজকে দেখো ম্যান্ডিও কিন্তু অনেক অভিমান করে রেখেছিল তার বাবার ওপরে, অনেক অভিমান করে রেখেছিল। হয়তো ম্যান্ডি নিজে গিয়ে তার বাবাকে বাবার বাড়িতে গিয়ে থাকেনি বা বাবাকে তার বাড়িতে এনে রাখেনি, কিন্তু দেখো সেটা যেমন সে করেনি, পাশাপাশি কিন্তু সে বাবাকে দেখভালের জন্য কিন্তু একটা লোক রেখে দিয়েছিল, তাই না? এবং বাবার শেষকৃত্য সম্পন্নের টাইমটুকু ম্যান্ডির সামর্থ্য অনুযায়ী যতটা পেরেছে করেছে। তাহলে সে মেয়ে হয়ে যদি করতে পারে, তাহলে তুমি বউ হয়ে, অর্ধাঙ্গিনী হয়ে একটুখানি মান অভিমান ভুলে শেষ টাইমটুকু তার সামনে যেতে পারলে না? এটাই বলার ছিল। তো যাই হোক, আমার মনে হলো যে এই কটা কথা বলা যায় তাই বললাম। অ্যাকচুয়ালি আমার এটা ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে তাই বললাম। আর এই প্রসঙ্গে আরো একটা কথা আমি বলতে চাই, সেটা হলো যারা তোমরা এখন নিপা কাকিমাকে এত দোষারোপ করছো না, তাদের বলবো এই মুহূর্তে বলছো বলো, কিন্তু এমন ভাবেও বলো না যাতে সেই মানুষটা মনে প্রাণে একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। একটা জিনিস তো বোঝো, আজকে এই যে নিপা কাকিমা বাড়ি থেকে যে বেরিয়ে গেছে, অন্য একজনের সাথে লিভিংয়ে ছিল, যাই করেছে উনি কিন্তু একটা অভিমানের জায়গা থেকেই করেছে, তাই না? আজকে তার বিয়ের পর থেকে স্বামী সংসার নিয়ে যদি সংসারটা সুন্দর থাকতো তাহলে হয়তো উনি নাও বেরোতে পারতেন, নাও বেরোতে পারতেন। তো যিনি বলছেন না ম্যান্ডিকে এই সাজেশনটা দিচ্ছেন যে মাকে কোনোদিনও মেনে নিস না, মার মতো হোস না, মাকে কোনোদিনও গুরুত্ব দিস না, এই সমস্ত কথাগুলো দয়া করে বলবেন না এই রকম সিচুয়েশনে। উনি ভুল করেছেন, আর উনি যদি অন্যায় করে থাকেন তার শাস্তি উনি পাবেন, তার শাস্তি উনি পাবেন। আর আমি তো বললামই যে নিপা কাকিমার এটা মোটেই উচিত হয়নি। একজন মৃত্যু পথযাত্রী, সে যতই খারাপ হোক, যতই অন্যায় করুক, যাই করুক, শেষ টাইমটা ওয়াইফ হিসেবে তার উচিত ছিল তার পাশে গিয়ে দাঁড়াবার।
তো চলো বন্ধুরা, মনে হলো এই কটা কথা বলা যায়, সেই জন্যই বললাম। তোমরা একটু চিন্তা করে দেখো যে আমি যে কটা কথা বললাম ঠিক বললাম কি ভুল বললাম। যদি মনে হয় যে না আমার কথাগুলোতে যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। ও আর একটা কথা, ভিডিও শেষে ম্যান্ডিকে বলবো যে তুমি তোমার মেয়েটাকে এমনভাবেই মানুষ করো যাতে ভবিষ্যতে গিয়ে ওকে এইরকম মা বাবা নিয়ে আক্ষেপ না করতে হয়, বুঝতে পেরেছো? তুমি যেই আক্ষেপগুলো তোমার ভিডিওতে করেছিলে যে তোমার মা বাবা তোমার জন্য কি করতে পেরেছে আর কি করতে পারেনি, কতটা তাদের কমতি ছিল, কতটা তাদের কি ছিল, এই যে মানে না পাওয়ার জায়গাগুলো যেগুলো তোমার কাছে ক্ষোভ হিসেবে দাঁড়িয়ে গিয়েছিল, সেগুলো যেন তোমার মেয়ের মধ্যে না আসে। ঠিক আছে ম্যান্ডি? বাবা চলে গেছে, সত্যিই খারাপ লাগছে, তবুও তো বলবো যে তোমার বাবা বলে ডাকার মতন কেউ একজন আছে, তিনি তোমার শ্বশুর মশাই। তাকে আঁকড়ে ধরে বাঁচো, ভালোভাবে সংসার করো, ভালোভাবে থাকো, এইটুকু বলবো। আর মেয়েটাকে ভালোভাবে মানুষ করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। মনে হলো এই কটা কথা বলা যায়, সেই জন্যই বললাম। Tata, bye, love you all.